হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Asharaful from japan. আজকে আপনাদেরকে একটা জাপানের খাবারের সাথে পরিচয় করে দিতে আসছি। আর এটা হচ্ছে জাপানের একটা স্পেশাল খাবার, এটার নাম হচ্ছে মুচি। জিনিসটা শুনতেও খারাপ, একটু অবাক লাগলেও কথাটা এটা সত্যি। এই খাবারটার নাম হচ্ছে মুচি। এটার ভিতরে ধরেন ক্রিম জাতীয় কিছু আছে, বাট জাপানের একটা পপুলার খাবার হচ্ছে এটা। এই খাবারটা মূলত আসলে যে চালের গুঁড়ি, তারপরে সুজি, তারপরে কিছু চকলেট ফ্লেভার দিয়ে তারপরে এটা তৈরি করা হয়েছে। আর এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। প্রথমত প্যাকেটটা খুলেই দেখাই কি আছে এটার মধ্যে। এই হচ্ছে খাবারটা। আর এটা একটা কাঁটা চামচ দিয়া, মূলত এটা রবার্ট জাতীয় খাবারটা। জাপানের সবচেয়ে পপুলার খাবার হচ্ছে এটা। এটা একটা নিচে নিয়ে দেখাই, দেখা এটার ভিতরে কি কি আছে ওইটা দেখাই। যদিও কাঁটা চামচ দিয়ে উঠতেছে না, তারপরেও হাত দিয়ে দেখাই। এই হচ্ছে খাবারটা। এটার ভিতরে কিছু ক্রিম দেওয়া আছে, তারপরে ক্রিমটা হচ্ছে জেলি জাতীয় চকলেট ফ্লেভারের। টেস্ট করে দেখি কেমন এটা। অনেক মিষ্টি আছে, যে যেটা আমি প্রথমেই বলছি, এটা চালের সুজি দিয়া তারপরে ভালোভাবে আমাদের যেহেতু গ্রাম এলাকা বলে না যে বিভিন্ন জিনিস দিয়ে এটার আগে তারপরে চাপাইয়ে তারপরে এটা তৈরি করা হয়েছে। যেমন গ্রাম এলাকায় অনেক সময় লাড়ু বানায়, তারপর আরো বিভিন্ন ফ্লেভার জাতীয় জিনিস বানায়, ওটা হচ্ছে এটা। দেখি এটা টেস্ট করে কেমন। সত্যি এটা অনেক মজা। জাপানের ম্যাক্সিমাম মানুষেরা যারা বয়স্ক অথবা যারা ইয়াং থাকলেও যাদের বয়স থার্টি প্লাস, তারা এই খাবারটা আসলে মূলত খেয়ে থাকে। এটার মধ্যে আসলে কি পরিমাণ পুষ্টি এবং হেলদি থাকে, জাপানের সব দিক দিয়ে সচেতন থাকলেও কিন্তু খাবারের দিক দিয়ে সবচেয়ে বেশি জাপানিজরা সচেতন। আর এই খাবারটা হচ্ছে এটা বাস্তবতা, যে এটাতে কোনো তেল জাতীয় খাবার, তারপরে কোনো যে আদার্স কোনো যে থাকে না যে সাইড এফেক্ট থাকবে আপনার শরীরে, যে এরকম কোনো খাবারই ওরা তৈরি করে না। এই খাবারটাতে ধরেন তেল থাকলে তো হাতেই লাগবে। এটা মূলত একটা রবার জাতীয় খাবার, তবে এটা তো অনেক পুষ্টি আছে।
হালকা একটু চিনি মিক্সড করা আছে, তারপর মধু একটু দেওয়া আছে। এই খাবারটা খাবারটা সত্যি অনেক দারুণ। যারা নতুন জাপানে আসতেছেন এই খাবারটা অবশ্যই ট্রাই করতে পারেন। কিন্তু খাবারটা বিষয় হচ্ছে খাবারটা যেরকম মজার তার চেয়ে বেশি এটার নামটা শুনে আসলে অবাক লাগলো যে খাবারের নাম হচ্ছে মুচি। যে গ্রাম গ্রাম বাংলাতে হয়তো যারা আমরা বাংলাদেশের যে মুচি শব্দটাকে আসলে একটু ছোট চোখে দেখা হয়, তবে ওইটা বিষয় না। জাপানে আসলে কিছু কিছু খাবার আছে যেগুলো সত্যি চোখে পড়ার মতো। তো নেক্সট ভিডিওতে আর অন্য আরেকটা স্পেশাল খাবারের ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।